একটি ছোট পাহাড়ি গ্রামে জন্মগ্রহণ করেছিল অর্জুন নামে এক দরিদ্র ছেলে। গ্রামটি পাহাড়ের কোলে নির্জন জায়গায় ছিল, যেখানে আধুনিকতার ছোঁয়া ছিল না। তার বাবা ছিল একজন কাঠুরে, যিনি প্রতিদিন গভীর জঙ্গলে গিয়ে কাঠ কেটে বাজারে বিক্রি করতেন। কিন্তু এক ঝড় বৃষ্টির রাতে একটি বিশাল গাছ ভেঙে পড়ে তার বাবাকে সে চিরতরে হারিয়ে ফেলে। তখন অর্জুনের বয়স মাত্র 10 বছর। এইরকম পরিস্থিতিতে তার মা গ্রামের অন্যের বাড়িতে কাজ করে সামান্য কিছু রোজগার করত, কিন্তু তা দিয়ে দুবেলা কোনো রকমে খাবার জোটানোই তাদের কষ্টকর ছিল। অভাবের কারণে স্কুল ছাড়তে হয় অর্জুনকে। যখন সে একটু বড় হলো, তখন সে দিনের বেলা জঙ্গলে গিয়ে কাঠ সংগ্রহ করত আর রাতে গ্রামের এক বৃদ্ধ মাস্টারের কাছ থেকে লেখাপড়া শিখত। মাস্টার মশাইও তাকে বলতেন, জীবনে অন্ধকার আসবেই, কিন্তু সেই অন্ধকারের মাঝেই তোমাকে তোমার আলো খুঁজতে হবে। অর্জুন মনে মনে সংকল্প করল, যেভাবেই হোক সে বড় হবে, নিজের ভাগ্য নিজেই গড়বে। কিন্তু বাস্তবতা ছিল কঠিন। গ্রামের অধিকাংশ মানুষই পড়াশোনার গুরুত্ব বুঝেনি। তারা অর্জুনকে বলতো, পড়াশোনা করে কি হবে, আমাদের মতো কাঠ কেটে খাওয়াই তো তোর ভবিতব্য। অর্জুন এইসব কথায় কান দিত না। সে বিশ্বাস করত শিক্ষা মানুষকে দাসত্ব থেকে মুক্তি দেয়। একদিন সে শুনল দূরের শহরে এক কারিগরি বিদ্যালয় রয়েছে, যেখানে শেখা যায় নানা কাজ, কিন্তু সেখানে ভর্তি হতে অনেক টাকা প্রয়োজন। অর্জুন সিদ্ধান্ত নিল সে আরো পরিশ্রম করবে। সে কাঠ কেটে বাজারে বিক্রি করত এবং কিছু টাকা জমাতে লাগলো। বছর দুয়েক পর সে শহরের দিকে পা বাড়ালো, কিন্তু শহর তাকে সহজভাবে গ্রহণ করলো না। প্রথমে সে এক দোকানে কাজে নিল, যেখানে মজুরি খুবই কম ছিল। তবুও সে নিজের শেখার অভ্যাস ছাড়েনি। একদিন সে এক কারখানায় কাজ পেল। সেখানে সে মেকানিকদের কাজ মনোযোগ দিয়ে দেখতে লাগলো। কাজের ফাঁকে সে মালিককে জিজ্ঞাসা করত বিভিন্ন মেশিনের কার্যপ্রণালী সম্পর্কে। প্রথম দিকে কেউ তাকে গুরুত্ব দিত না, কিন্তু ধীরে ধীরে সবাই বুঝতে পারল অর্জুন সত্যিই শেখার আগ্রহী। একদিন কারখানার প্রধান ইঞ্জিনিয়ার একটি যন্ত্রের সমস্যা নিয়ে চিন্তিত ছিলেন। অনেক দক্ষ কর্মীও সমস্যার সমাধান করতে পারছিল না। তখন অর্জুন সাহস করে বলল, আমাকে একটু দেখতে দাও, আমি চেষ্টা করতে চাই। প্রথমে সবাই তার এই কথা শুনে হাসিতে ভেঙে পড়ল, কিন্তু মালিক তাকে সুযোগ দিলেন। অর্জুন মনোযোগ দিয়ে যন্ত্রের গঠন বিশ্লেষণ করল এবং কয়েক ঘন্টার মধ্যেই সমস্যার সমাধান করে ফেলল। এই ঘটনাটি তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। মালিক তার প্রতিভা দেখে তাকে এক বিশেষ প্রশিক্ষণের সুযোগ দিলেন। পরবর্তীতে অর্জুন আরও শেখার সুযোগ পেয়ে একজন দক্ষ প্রকৌশলী হয়ে উঠল। একদিন সে তার গ্রামে ফিরে গেল। যেসব মানুষ একসময় বলছিল পড়াশোনা করে কিছু হবে না, তারাই তখন তাকে অভ্যর্থনা জানাতে দাঁড়িয়েছিল। বন্ধুরা, আমাদের জীবনেও এমন অনেক বাধা আসবে, কিন্তু যদি আমরা হাল না ছাড়ি তাহলে নিশ্চিতভাবে আমরা আমাদের আলো খুঁজে পাবো।